দর্শক, আজকের বিদ্যা প্রয়োগ করে আপনি বলবেন, গুরুদেব এই মন্ত্রটা আগে কেন দেন না, এই মন্ত্রটার আমার আগে দরকার ছিল। তো যেই ভাই এবং বোন দেখেন, সমাজে দেখা যায় অবৈধ সম্পর্ক এবং কি আপনার প্রেমিকা অন্য একটা পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক Relation করে, এবং কি আপনার মেয়ে হলে আপনার প্রেমিক অন্য মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করে, তো সেই সম্পর্ককে আপনি চিরতরে ধ্বংস করে দেন, নষ্ট করে দেন, একদম চিরতরে বিচ্ছেদ করে দেন, একদম শেষ করে দেন। ঠিক আছে, কিভাবে প্রয়োগ করবেন সবই বলবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করেন। ঠিক আছে দর্শক, তো চলুন শুরু করা যাক। ওয়েল, শুরু করার আগে আপনাদেরকে সবাইকে একটা ছোট রিকোয়েস্ট করব, যাহারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করে দেন। যাহারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা কাজ করুন, অবশ্যই কাজ হবে। ঠিক আছে দর্শক, তো নিয়মটা বলার আগে আপনাদেরকে কিছু কথা বলি। যাহারা পার্সোনালভাবে তন্ত্রমন্ত্র যন্ত্র শিখতেছেন অবশ্যই চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, তো আপনাদেরকে আপনাদের হিসাবে শিক্ষা দেওয়া হবে এবং কি একজন অরিজিনাল তান্ত্রিক বানানো হবে। ঠিক আছে, যারা আমার পার্সোনাল স্বয়ংসিদ্ধ সাবরী অলৌকিক নবমন্ত্র পিডিএফ ফাইল নেবেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আপনারা সেই পিডিএফতে যে কোনো কাজ করবেন, প্রত্যেক কাজে আপনার হয়ে যায়। মন্ত্র দেখে দেখে পাঠ করলেও কাজ হয়ে যাবে, কোনো দিন বিফল হয়ে যাবে না, কোটি পার্সেন্ট গ্যারান্টি, কোনো দিন বিফলে যাবে না না, কেননা সেগুলো আমার নিজ পরীক্ষিত। সর্বপ্রথম সকল বিদ্যা আমি পরীক্ষা করছি, কাজ হয়েছে, তারপরে আমি সুন্দরভাবে ডায়েরিতে হ্যান্ড রাইটিং নোট ডাউন করে রাখছি, যাতে আমি মরে গেলেও এগুলা বিদ্যা আপনাদের মাঝে জীবিত থাকে, আপনাদেরকে দিতে পারি। আপনারা এগুলা বিদ্যার জরিয়েতে মানুষের উপকার করতে পারেন, কেননা অলরেডি আমি হাজার হাজার কোটি কোটি মানুষের এগুলা বিদ্যার জরিয়েতে উপকার করছি এবং কি যতদিন জীবিত থাকি ততদিন করব। ঠিক আছে দর্শক, তো আপনারা চাইলে নিতে পারেন। তো বহু মানুষের আশা থাকে যে অদৃশ্য হতে, আপনারা চাইলে, আপনারা কি অদৃশ্য হতে চান? তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আপনারা আমার জরিয়তে একটা রাজমোহিনী ধারণ করে অদৃশ্য হতে পারবেন। ঠিক আছে, ফোন করবেন, সেটা আপনাদেরকে ডিটেলসে বলে দিব। ডাইরেক্টলি ইউটিউবে ডিরেক্টলি বলা যায় না, কেননা কেননা ইউটিউবের গাইডলাইন আছে, সব কিছু বলে দিলে প্রবলেম হতে পারে। ঠিক আছে, সেজন্য তো আপনারা কি মানুষের পাশায় চেয়ার লাগাতে চান এবং কি আপনারা কাড়ান করতে চান, দুইটাই আছে, আপনাদেরকে দিব। কেননা আমি চাই মরে গেলেও বিদ্যাগন্ধ আপনাদের মাঝে জীবিত থাকে। যদি বিশ্বাস না হয় সর্বপ্রথম আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে বলবেন যে গুরুদেব আপনি যে মানুষের পাশায় চেয়ার লাগাইছেন সেই ভিডিওটা আমাকে দেখান, ডেমো ভিডিও দেখান, কেননা আমার বিশ্বাস হয় না। তো সেজন্য আপনাদেরকে বলি, আপনারা সর্বপ্রথম আমাকে মেসেজ দিয়ে বলবেন যে আপনার আপনি যে পাশায় চেয়ার লাগাইছেন সেই ভিডিওটা হোয়াটসঅ্যাপে সেন্ড করেন, আমি অবশ্যই সেই ভিডিওটা সেন্ড করে দেবো। ইউটিউবে ডাইরেক্টলি দেওয়া যায় না, কেননা ইউটিউবের গাইডলাইন আছে, প্রবলেম হতে পারে। ঠিক আছে, সেজন্য তো।
আপনাদেরকে বলি, আপনারা সেই ভিডিওটা সর্বপ্রথম আমার কাছে দেখে নিয়ে তারপরে বিদ্যা প্রয়োগ করবেন, অবশ্যই আপনার কাজ হবে। তো আপনারা কি পানির উপর দিয়ে হাঁটতে চান, সেগুলা বিদ্যাও রয়েছে, আপনারা প্রয়োগ করেন, মুখে তাবিজ ধারণ করে পানির উপর দিয়ে অনায়াসে হেঁটে যাইতে পারবেন। তো আরেকটা বিদ্যা রয়েছে, আপনারা অলৌকিকভাবে মানুষে বিশ্বাস করে না, লেবু যে উপরে উঠানো যায় অলৌকিকভাবে মানুষ একদমই বিশ্বাস করে না। তো সেটাও সুন্দর করে ভিডিও করে রাখছি প্রমাণ দেখানোর জন্য মানুষকে, ইউটিউবে ডাইরেক্টলি আপলোড করা যায় না, সমস্যা হয় সেজন্য, ঠিক আছে। তো যারা বিশ্বাসের জন্য এবং কি পার্সোনালি যাতে এই জিনিসটা দেখতে চান, ডেমো ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি সেই ডেমো ভিডিওটা অবশ্যই আপনাদেরকে সেন্ড করে দেবো, আপনারা দেখে নেবেন, তারপরে অবশ্যই আপনাদের বিশ্বাস হয়ে যাবে। কেননা বিদ্যা সঠিক, জিনিস সঠিক, তবে নিয়ম অনুসারে কাজ করলে কাজ আপনারাও করলেও হবে। তো এই ছিল কিছু মানে আপনাদের যারা চাওয়ার, আপনারা এগুলা বিষয় অবশ্যই মনের আশা থাকে, তো এগুলো আমি প্রকাশ করে দিলাম যাতে আপনাদের মনের আশা ভাব সব মানে ঠিক হয়ে যায়, ঠিক আছে, যাতে আপনাদের আশা পূরণ হয়ে যায় আমার জরিয়তে। আমার লগে যোগাযোগ, আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনাদের মনের প্রত্যেক আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, ঠিক আছে। তো বহু ভাই এবং বোন আছেন, এগুলা তন্ত্রমন্ত্র আমি নিয়ম বলি এবং কি কাজ করতে যেগুলা নিয়ম ফলো করতে বলি এবং কি কিছু স্পেশাল সামগ্রী সংগ্রহ করতে বলি, সেগুলো আপনারা একদমই পারেন না, ভয় খান, শ্মশানে যাইতে ভয় খান, কবরস্থানে রাত বারোটার পরে যেতে ভয় খান। সেক্ষেত্রে আপনাদের ভাই এবং বা বোনদের উদ্দেশ্যেও বলছি, আপনারা ব্যক্তিগতভাবে যে কোনো কাজ বা পরামর্শের জন্য আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে দেখেন। জীবনের লাস্ট এবং লাস্ট ট্রিটমেন্ট এবং লাস্ট চিকিৎসা হিসাবে, লাস্ট চান্স হিসাবে যোগাযোগ করে দেখেন। হয়তো বহু জায়গায় কী হয়েছে না হয়েছে সেটা আমি জানি না, আমি নিজেরটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে। জিন চালানোর, মোয়াক্কেল চালানোর মাধ্যমে আপনাদের কাজ করে দিব, ঠিক আছে। আপনারা সমস্যাটা সমাধান হবেই হবে, কেননা আপনাদের মতন হাজার হাজার কোটি কোটি মানুষের আমি সমাধান দিয়েছি, তো আপনাদেরকেও দিব ইনশাল্লাহ, ঠিক আছে দর্শক। তো আপনারা যোগাযোগ করে দেখুন। আর আপনারা বহু সমস্যায় ভুগতেছেন, যেমন বশীকরণ বা উচ্চাটন, বিদেশন, জাদুটনা আক্রান্ত, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে সেই সমস্যাগুলোর সমাধান অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। নিশ্চিন্ত রূপে কন্ট্যাক্ট করবেন, কল করবেন, আপনাদেরকে সমস্যার সমাধান অবশ্যই দিয়ে দিব আমি। আরেকটা বিষয় রয়েছে, বহু ভাই এবং বোন আশা থাকে যে পরি মোয়া মোয়াক্কেল জিন পরি আপনারা চালান করে নিতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আপনাদের নামে মোয়াক্কেল জিন পরি চালান করে দিব, ঠিক আছে। আর যারা ডাইরেক্টলি সাধন করতে চান সেটাও সম্ভব, আমার কাছে চলে আসবেন, আমি ডাইরেক্টলি আপনাদেরকে লগে নিজে থেকে সাধন করি আপনাকে সিদ্ধ সেটাতে মাহির করে দিব।
ওয়েল, চলুন সম্পূর্ণ নিয়মটা জেনে নেওয়া যাক। আপনারা এই বিচ্ছেদটা কাজ করে দেখুন, বেশি সময় লাগে না, তিন ঘন্টার আগে রেজাল্ট পেয়ে যাবেন। কয় ঘন্টা? মাত্র তিন ঘন্টার আগে কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তবে নিয়ম অনুসারে কাজ করতে হবে, তাহলে কাজ হবে, অন্যথায় কাজ হবে না। আর কাজ করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি গ্রহণ করে কাজ করবেন, তাহলে আপনার কাজটা সাকসেসফুলি হয়ে যাবে। অনুমতির জন্য বেশি কিছু করতে হবে না, দশটা শেয়ার করবেন। আপনাদেরকে যারা দশটা শেয়ার করবেন এই ভিডিওটা আমি মন থেকে অনুমতি দিয়ে দিলাম, তারা কাজ করবেন, অবশ্যই আপনার কাজ হয়ে যাবে। আর যারা দশটা শেয়ার করবেন না, কাজ করবেন, নিয়ম কিন্তু সম্পূর্ণ দিয়ে দিব, তবু আপনার কাজ হবে না। কেননা আমার অভিশাপ রয়েছে, আমার একটা গুরুদক্ষিণা হিসাবে একটা চাওয়া রয়েছে যে আপনারা এই ভিডিওটা সত্য জিনিস আরও দুইজনকে শেয়ার করে দেন, যাতে আপনি তো উপকার উপকৃত হয়েছেন, প্লাস এই আরও দুই ব্যক্তি যাতে, তিন ব্যক্তি যাতে উপকৃত হতে পারে, সেটা আমার একান্তভাবে কামনা চাওয়া, ঠিক আছে? সেজন্য আমি এগুলা বিদ্যা আপনাদের মাঝে আপলোড করি, শেয়ার করি, ঠিক আছে দর্শক? তো এখন মেন বিষয় হচ্ছে যে আপনারা বলবেন কোনো লাভ, লাভ এখানে আমার কোনো লাভ নেই, বুঝতে পারছেন? তো অনুমতির জন্য অবশ্যই দশটা শেয়ার করবেন, যারা অ্যাকচুয়ালি রিয়েলি দশটা শেয়ার করবেন তাদেরকেও অটোমেটিকলি অনুমতি দিয়ে দিলাম, তারা কাজ করবেন কাজ হবে। যারা শেয়ার করবেন তারা একশো বার কাজ করবেন কাজ হবে না। তো নিয়মটা বলছি, মনোযোগ দিয়ে শুনেন। নিয়মটা হচ্ছে যে আপনি শ্মশান থেকে দুইটা কয়লা আনবেন রাত বারোটার পরে, শনি মঙ্গল অমাবস্যা অথবা পূর্ণিমাতে। তারপরে এই মন্ত্রটা এক নিঃশ্বাসে একবার পাঠ করবেন, এইভাবে সাতবার সাতবার দুই কয়লাতে পাঠ করবেন, অর্থাৎ এক কয়লাতে এক নিঃশ্বাসে একবার, এভাবে সাতবার পাঠ করবেন। এবং কি সেকেন্ড যে কয়লাটা আছে সেটার উপরেও এক নিঃশ্বাসে একবার, এভাবে সাতবার পাঠ করে সাতটা ফু দিয়ে দুইটার উপরে যেই দুই মানে ব্যক্তির সঙ্গে ঝগড়া ঝামেলা এবং কি সম্পর্ক নষ্ট করতেছেন সেই দুই বাড়িতে পুঁতে দিবেন, অর্থাৎ মেয়ের বাড়িতে একটা ফেলে দিবেন এবং কি ছেলের বাড়িতে এবং একটা ফেলে দিবেন। দেখবেন তিন ঘন্টার আগে, বেশি সময় না, তিন ঘন্টার আগে দুই ব্যক্তির সম্পর্ক একদম নষ্ট হয়ে যাবে, স্বামী স্ত্রী হলে তালাক হয়ে যাবে, হ্যাঁ। আর যদি অবৈধ কোনো প্রেমিক প্রেমিকার সম্পর্ক থাকে একদম নষ্ট হয়ে যাবে। তবে সবাই এগুলা হয়তো বহু ভাই আছেন তারা দশটা শেয়ার করে কাজ করবেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে। তবে আপনাদেরকে একটা সাজেশন দিব, আপনারা কোনোদিন এগুলা বিদ্যা না জায়েজভাবে প্রয়োগ করবেন না। আমি অনুরোধ করে বললাম আপনাদেরকে, আমরা আমি তো জানি যে বহু ভাই আছেন দশটা শেয়ার করে অনুমতিটা পেয়ে সেই শক্তিটা পেয়ে আপনারা কাজ করবেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে, কাজ হয়ে যাবে। তবে কঠোর কঠোর গুণাগার হবেন আপনি। তো আমার সাজেশন রইল আপনার না জায়েজভাবে প্রয়োগ করবেন না, ঠিক আছে। ব্যক্তিগত যে কোনো কাজ বা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের যে কোনো সমস্যার সমাধান হবেই হবে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।